Diabetes ছিল, উচ্চ রক্তচাপ ছিল, fatty liver ছিল, রাতে ঘুম আসতো না, গ্যাসের সমস্যা ছিল, হাত পা ব্যথা ছিল, সমস্ত শরীর ব্যথা ছিল, মাথা ঘুরাইতো, বুকের ভিতরে তর্ক করে কাঁপতো, এগুলো সব থেকে আমি মুক্তি পেয়েছি। আমার নাম মাহমুদা, আমি শরীয়তপুর থেকে আসছি। আমার দুই হাজার তেরো সালে diabetes ধরা পড়ে, তখন ওষুধ ছিল আমার একটা, আস্তে আস্তে ওষুধ এগারোটা হয়েছে। আমি দুইবার ইনসুলিন নিতাম। স্যারকে আমি দুই মাস ফলো করার পরে জানুয়ারি আঠাশ তারিখে প্রথমে এখানে আসছি, মার্চের পনেরো তারিখে দ্বিতীয়বার আসছি, আর আজকে তৃতীয়বার এই যে জুলাই আঠাশ তারিখে আসলাম। আমার ইনসুলিন লাগে না, কোনো ওষুধ লাগে না, এগারো ওষুধ থেকে আমি মুক্তি পেয়েছি আর সম্পূর্ণ আমি সুস্থ এখন। আজকে তৃতীয়বার এখানে আর কি ফলো আপে আসছি, রেজাল্ট আমার পুরাটি ভালো। আমি কিন্তু স্যারকে ইউটিউবে দেখতে পাই, ইউটিউবে দেখতে পাই স্যার বললো যে ইনসুলিন লক্ষণ বগল কালো, ঘাড় কালো, আঁচিল, এগুলা আমার ভিতরে ছিল। তারপর রাত্রে আমি ভিডিওটা দেখি, সকাল থেকে আমি এগুলো মানা শুরু করি। আলহামদুলিল্লাহ এক সপ্তাহে আমি ডায়াবেটিসের ওষুধ, ইনসুলিন, প্রেশার ওষুধ ছাড়তে পেরেছি। মাইনে আমিও ভালো হয়েছি। আমি আরও পাঁচজনকে এখানে আনছি, তারও সবাই সুস্থ। আর ধরেন আমি সকালবেলা হলুদের পানি খাই, কুসুম গরম পানিতে, তারপর নারকেল তেল দিয়া কাকা মাকা হুনায় পড়া মাছু খাই। তারা যেভাবে যেভাবে আমি লাইফ স্টাইলটা দিয়েছে আমি ওইভাবে সব কিছু আর কি মানছি। মানার পরে আমি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ, এবং আরও পাঁচজনকে জানছে তারাও সুস্থ। আর অন্য অন্য মানুষকে মনে করেন এই যে বলি এটা খাইলে এটা খাইলে ভালো, এটা খাইলে খারাপ, আমরা ভালোটা অল্প খাবো, খারাপ জিনিস খাবো না। যে প্রোডাক্ট যখন আমরা অনলাইনে অর্ডার করি, আশেপাশে আরও মানুষকে আর কি বলি যে তোমরা এগুলা নেও, এগুলা খাইলে ভালো থাকতে পারবা, তারাও আর কি সবাই নেয়। আমরা অর্ডার করি আর সবাই একসাথে এগুলা নেই। হ্যাঁ, আমি যখন স্যারকে ফলো করি তখন আমার ওজন উনআশি কেজি ছিল, আজকে আমি এখানে মাপছি আমার বাউন্ন কেজি ওজন, মানে আমি সাতাশ কেজি আমার কমছে, আমি রোগ থেকে মুক্তি পাইছি আলহামদুলিল্লাহ।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।